বিমান এটা শুধু একটা যাতায়াতের বাহন নয়, একে বলা হয় আকাশের রাজা। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এই আকাশের রাজা তৈরি হয় কিভাবে? কিভাবে একটা ধাতব খণ্ডরূপ নেয় একটা বিশাল উড়ন্ত দানবে? একটি বিমান তৈরি করতে যে পরিমাণ পরিকল্পনা, প্রযুক্তি আর মানুষের ঘাম ঝরিয়ে থাকে তা জানলে আপনি অবাক হয়ে যাবেন। আর আমরা আজকের ভিডিওতে দেখাবো বিমান তৈরির শুরু থেকে শেষ পর্যন্ত পুরো প্রক্রিয়া। সব কিছু তৈরি হয় এক বিশাল বড় ফ্যাক্টরিতে। এখানেই তৈরি হয় বিমানের মূল কাঠামো। সবার প্রথমেই বানানো হয় বিমানের মাঝের অংশ, এরপর পেছনের অংশ, আর সবশেষে ককপিট। এই অংশগুলো তৈরি করতে ব্যবহার করা হয় এমন সব ধাতু যা ওজনে খুবই হালকা কিন্তু খুবই শক্তিশালী। এর কারণ বিমানের ওজন যত কম হবে তত কম জ্বালানিতে তত বেশি দূর অতিক্রম করতে পারবে। বিমানের প্রতিটি অংশ তৈরি হয়ে গেলে সেগুলোকে পাঠানো হয় অ্যাসেম্বলি ফ্যাক্টরিতে। বিমানের এই বড় অংশগুলো বহন করতে ব্যবহার করা হয় বিশেষ কার্গো ট্রেন। এমনকি অ্যাসেম্বলি ফ্যাক্টরির দূরত্ব বেশি হলে এগুলোকে বহন করতে ব্যবহার করা হয় সব বিশাল কার্গো বিমান। কারণ এইসব অংশগুলো এতটাই বড় আর ভারী হয় যে সাধারণত পরিবহনে এগুলো বহন করা সম্ভব নয়। সব অংশ যখন নির্ধারিত স্থানে পৌঁছায় তখন শুরু হয় একে একে জোড়া লাগানোর প্রক্রিয়া। এই কাজে ব্যবহার করা হয় হাইড্রোলিক মেশিন, যেগুলো সহজেই কয়েক টন ওজনের যন্ত্রাংশ সরাতে পারে। আর সাথে থাকেন অভিজ্ঞ ইঞ্জিনিয়াররা, যারা নিশ্চিত করেন প্রতিটি অংশ নিখুঁতভাবে একসাথে ফিট হচ্ছে কিনা। বিমানের মাঝের অংশ, পেছনের অংশ এবং ককপিট জোড়া লাগানো হয়ে গেলে এরপর আসে বিমানের ডানা বসানোর পালা। এটাই বিমানের সবথেকে গুরুত্বপূর্ণ অংশ, কারণ এই ডানাতে থাকে ইঞ্জিন, ফুয়েল ট্যাঙ্ক এবং ওড়ার সময় নিয়ন্ত্রণের জন্য হাইড্রোলিক ব্যবস্থা। ডানা ছাড়া বিমান কেবল একটি ভারী লোহার বাক্স। তাই ডানার গঠন ও সংযুক্তির প্রক্রিয়া অত্যন্ত সতর্কতার সাথে সম্পূর্ণ করা হয়।
এরপর আসে বিমানের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হলো ইঞ্জিন। বিমানের পুরো ওড়ার শক্তি আসে এই ইঞ্জিন থেকেই। তাই এই অংশে গুণগত মান নিয়ে কোনো আপোষ করা হয় না। প্রতিটি ইঞ্জিন তৈরি হয় আলাদা এক ঝিরিটি ইউনিটে, যেখানে ইঞ্জিনের প্রতিটি অংশ মেপে নিয়ে নিখুঁতভাবে প্রস্তুত করা হয়। ইঞ্জিন তৈরি হওয়ার পর ইঞ্জিন সরাসরি বিমানে বসানো হয় না। এর আগে কঠোর পরীক্ষা, একটি বিশেষ কন্ট্রোলড কেবিনে ইঞ্জিন ভালোভাবে চালিয়ে দেখা হয়। ফুল স্পিডে কেমন শব্দ হচ্ছে, তাপমাত্রা ঠিক আছে কি না এবং কম্পনের মাত্রা স্বাভাবিক কিনা, এই সব কিছুই খুঁটিয়ে দেখা হয়। আর এই টেস্টে যদি সামান্য কোনো সমস্যা ধরা পড়ে, তাহলে পুরো ইঞ্জিনটাই বাতিল করে দেওয়া হয়। শুধুমাত্র টেস্টে সততা উত্তীর্ণ ইঞ্জিনই পরবর্তী বিমানের ডানায় বসানো হয়। সবশেষে বিমানের নিচের অংশে বসানো হয় চাকা, যাকে বলা হয় ল্যান্ডিং গিয়ার। এই চাকা দেখতে সাধারণ মনে হলেও এর কাজ কিন্তু অনেক বড়। এই চাকার ভেতর থাকে শক অ্যাবজর্বার, হাইড্রোলিক পিন আর শক্তিশালী ব্রেক সিস্টেম। বিমান যখন আকাশ থেকে মাটিতে নামে, তখন এর ওজন থাকে হাজার হাজার কিলো। চাকার কাজ হলো সেই ধাক্কা সামলানো। তাই এই অংশ বসানোর সময় ও সব কিছু পরিমাপ করে নিখুঁতভাবে ফিট করা হয়, কারণ একটি ভুল মানেই হতে পারে বড় দুর্ঘটনা। বিমানের সব যন্ত্রাংশ, ডানা, ইঞ্জিন সঠিকভাবে বসানোর পর শুরু হয় বাহ্যিক রূপ দেওয়ার কাজ। প্রথমে বিমানের গায়ে দেওয়া হয় একাধিক স্তরের পালিশ, যা চকচকে মসৃণ একটি ফিনিশিং তৈরি করে।
এরপর শুরু হয় রং করার প্রক্রিয়া। এই রং শুধু সৌন্দর্যের জন্যই নয়, এটা বিমানের পরিচয় বহন করে। বিমান কোম্পানির নাম, লোগো, এমনকি জাতীয় প্রতীকও আঁকা হয় অত্যন্ত নিখুঁতভাবে। বাইরের রং আর ডিজাইন শেষ হলে শুরু হয় বিমানের অংশ গুছিয়ে তোলার কাজ। এখানে প্রতিটি সিট, লাগেজ রাখার জায়গা, মাথার ওপর ব্যাগ রাখার কেবিন, এই সব কিছু পরিকল্পিতভাবে বসানো হয়। সব কিছু ঠিকঠাকভাবে বসানোর পর বিমানটিকে নিয়ে আসা হয় রানওয়েতে। প্রথমবারের মতো ইঞ্জিন চালু করা হয় আর পরীক্ষা করে দেখা হয়। সব পরীক্ষা পেরিয়ে আকাশ ছোঁয়ার অনুমতি পায় এই যন্ত্রদানব, আর শুরু হয় তার প্রথম উড্ডয়ন। আর পৃথিবী পায় আরও একটা আকাশের রাজা।